সরকার কর্তৃক বিভিন্ন ফলের উপরে আরোপিত শুল্ক প্রত্যাহারের দাবিতে সাভারের আশুলিয়ায় মানববন্ধন করেছে ফল ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সকালে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কের আশুলিয়ার বাইপাইল এলাকায় এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করেন বাইপাইল আড়ত ব্যবসায়ী কল্যাণ সমিতি।
প্রত্যাহারের দাবিতে আজকে সারা বাংলাদেশ।
এ সময় বাইপাইল আড়ত ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আয়ুব আলী খান সরকারকে বিভিন্ন ফলের উপর থেকে আরোপিত শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়ে বলেন, বিভিন্ন মৌসুমি ফলের উপরে সরকার যে কর আরোপ করেছে তাতে সমাজের নিম্ন আয়ের মানুষরা মৌসুমি ফল কিনে খেতে পারছেন না। বাজারে অনেক ফল নষ্ট হয়ে যাচ্ছে ক্রেতার অভাবে, তাই দ্রুত সরকারকে আরোপিত কর প্রত্যাহারের দাবি জানান তারা।
হয় ফলের উপরে শুল্ক কমাতে হবে, আমাদের দাবি, আমাদের পানের দাবি। বাইপাইলস্থ সমবায় কল্যাণ সমিতির উদ্যোগে আজকে মানববন্ধন অনুষ্ঠানের পক্ষ থেকে দাবি সরকারের কাছে, ফলের দাম ঊর্ধ্বগতি।
দাবি না মানা হলে তারা কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দেন। এ সময় মানববন্ধনে ফল ব্যবসায়ী ও ক্রেতারা ছাড়াও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। ভোরের খবর নিউজ ডেস্ক।